আসসালামু আলাইকুম, প্রিয় দোহার এবং নবাবগঞ্জবাসী, সবাইকে পবিত্র ঈদুল আজহার ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মানে আনন্দ, আমরা জানি যে, তো এই ঈদ হচ্ছে একই সাথে আমাদের ত্যাগের একটি মহিমান্বিত বার্তা নিয়ে আসে আমাদের সবার কাছে। তো এই ঈদে আমার কাছে অনুরোধ থাকবে যে আমাদের প্রতিবেশী যাদের কুরবানি দেওয়ার সামর্থ্য হয়নি, তাদের পাশে যেন আমরা দাঁড়াই, তাদেরকে যেন আমাদের এই ঈদে আনন্দটি বন্টন করে দিই। আর একই সাথে আরেকটি অনুরোধ থাকবে যে আমরা দেখি যে ঈদের সময় অনেকেই গ্রামে ফিরেন, গ্রামে আত্মীয় স্বজন সবাই একসাথে ঈদে আনন্দ করেন। তো ঈদে আনন্দটি যেন নিরাপদ এবং নির্বিঘ্ন হয়, এই জন্য আমাদের পুলিশের পক্ষ থেকে যেমন আয়োজন থাকবে, তেমনি সকলের সচেতনতা থাকা জরুরি। যেমন আমরা অনেক সময় দেখি যে খুবই জোরে মোটরসাইকেল চালানো হয় বা বেপরোয়াভাবে চালানো হয়, এর ফলে অনেক দুর্ঘটনা ঘটে। তো আমি এই সময়টা অনুরোধ রাখবো যে কোনোভাবে যেন আনন্দ বিষাদে পরিণত না হয়। যারা মোটরসাইকেল চালাবেন অবশ্যই হেলমেট পরবেন এবং একই সাথে হচ্ছে একটি নির্দিষ্ট গতিসীমার মধ্যে চালাবেন। এই একটি দুর্ঘটনা যেন ওই পরিবারটির বা বিপর্যয় নিয়ে না আসে। আর একটি দেখি আমরা অনেক সময় ছোট ছোট ছেলেরা, অনেক সময় কিশোর বয়সীরা, তারা অনেক সময় গাড়িতে করে সাউন্ড বক্স বাজিয়ে তারা চলাফেরা করেন বা অটোরিকশা, পিকআপ ভ্যান নিয়ে মুভমেন্ট করেন। এটি অনেকের জন্য বিব্রতকর। অনেকে হয়তো বের হতে গিয়ে এতে দেখা যায় যে রাস্তাঘাটে একটি হেনস্থার শিকার হন। তো এটি আসলে আমি মনে করি যে এটি করা উচিত নয়। যারা এই ধরনের বিষয়গুলো পরিলক্ষিত হবেন, তারা বুঝাবেন, অভিভাবকরা বিশেষ করে, যে তার সন্তানরা যেন এই স্বরে সাউন্ড বক্স বাজিয়ে বা এরকম অশ্লীলভাবে রাস্তাঘাটে কখনো চলাফেরা করা বা কাউকে বিরক্ত করা, এই ধরনের কাজগুলো যেগুলো মানুষের বিরক্তির কারণ ঘটায়, এই কাজগুলো যেন না করে।